হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান বা দশম শ্রেণীর চলতড়িৎ, মানে অধ্যায় 6 চলতড়িৎ। এখান থেকে ভাবমূল, দুটো ভাবমূল, যেটা চলতড়িৎ বিভব পার্থক্য ও তড়িৎচালক বল ও ওহমের সূত্র, এখান থেকে মোট 30টির মতো ইম্পর্টেন্ট প্রশ্ন আমি কিন্তু রেডি করে রেখেছি, যেগুলো থেকে মাধ্যমিকে কিন্তু আসার সম্ভাবনা প্রবল। আশা করি এই প্রশ্নগুলো সলভ করলে মাধ্যমিকে এই দুটো ভাবমূল থেকে কিন্তু এক নম্বরে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু উত্তর করতে পারবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন MCQ। 1 নম্বর প্রশ্ন, পরিবাহীতে আধান বাহক হিসাবে কাজ করে। Option A meson, option B positron, option C photon, option D electron. এখানে কিন্তু উত্তর হবে অপশান ডি ইলেকট্রন। এর পরের প্রশ্ন থেকে আমি কিন্তু উত্তরটি বলবো, অপশানগুলো আর বলছি না, তোমরা অপশানগুলো কিন্তু দেখে নিতে পারো। 2 নম্বর প্রশ্ন, তড়িৎ আধানের সিজিএস এককটি হলো অপশান এ ইএসইউ আধান। 3 নম্বর প্রশ্ন, এসআইতে তড়িৎ আধানের একক হলো অপশান এ কুলুম। 4 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি তড়িৎ আধানের একক নয়? Option B ampere per second, এটা কিন্তু একক নয়। 5 নম্বর প্রশ্ন, কুলম্বীয় বল হলো অপশান সি উত্তর হবে আকর্ষণ বা বিকর্ষণ বল। 6 নম্বর প্রশ্ন, কোনো আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান হতে পারে, এখানে উত্তর হবে কিন্তু অপশান ডি 1.6 into 10 to the power -19 C. 7 নম্বর প্রশ্ন, যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে টি সময়ে পরিমাণ কিউ আধান পরিবাহিত হয় তাহলে ওই পরিবাহীর প্রবাহমাত্রা আই হবে option A I equal to Q by T. 8 নম্বর প্রশ্ন, 1 আম্পিয়ার কোন রাশির সমতুল্য? উত্তর হবে option A 1 C S to the power -1। 9 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি তড়িৎ বিভবের এসআই একক? উত্তর হবে অপশান এ ভোল্ট। 10 নম্বর প্রশ্ন, স্ট্যাট ভোল্ট হলো, উত্তর কিন্তু এখানে হবে অপশান এ 300 ভোল্ট। 11 নম্বর প্রশ্ন, তড়িৎচালক বল ইএমএফ এর এসআই একক হলো, উত্তর হবে অপশান এ ভোল্ট। 12 নম্বর প্রশ্ন, দুটি আহিত পরিবাহীর গোলকের পরস্পরের সংস্পর্শে আনা হলো, যদি তাদের মধ্যে তড়িৎ আধানের আদান প্রদান না হয় তবে বলা যায় তাদের, উত্তর হবে কিন্তু অপশান সি তড়িৎ বিভব সমান। 13 নম্বর প্রশ্ন, কৃতকার্য ডব্লিউ বিভব পার্থক্য ভি আধান কিউ এর মধ্যে সম্পর্ক, উত্তর হবে কিন্তু option B W is equal to Q V.
14 নম্বর প্রশ্ন, তড়িৎচালক বল সূচিত করে, উত্তর হবে অপশান ডি একক আধান স্থানান্তরিত হওয়ার জন্য উৎপন্ন শক্তি। 15 নম্বর প্রশ্ন, ওহমের সূত্র যে রাশিগুলির মধ্যে সম্পর্ক প্রকাশ করে, উত্তর হবে কিন্তু অপশান ডি তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদ। 16 নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে পরিবাহীর রোধ বৃদ্ধি পায় কারণ ইলেকট্রনের সংঘর্ষ বৃদ্ধি পায়, উত্তর হবে অপশান বি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। 17 নম্বর প্রশ্ন, একটি অহমীয় রোধকের উদাহরণ হলো অপশান এ ট্রায়োড। 18 নম্বর প্রশ্ন, ওহমের সূত্র মেনে চলে না এমন পরিবাহী হলো, উত্তর সি, অপশান সি জার্মেনিয়াম। 19 নম্বর প্রশ্ন, একটি অহমীয় পরিবাহী হলো অপশান সি সিলিকন। 20 নম্বর প্রশ্ন, একটি তড়িৎ মোক্ষণ নলের রোধ, উত্তর হবে কিন্তু অপশান বি অহমীয়। 21 নম্বর প্রশ্ন, short সার্কিট হলে আর এর মান হবে অপশান বি 0 ওহম। 22 নম্বর প্রশ্ন, short সার্কিটের সময় বর্তনীতে তড়িৎ প্রবাহ খুব বেশি বেড়ে যায়, উত্তর অপশান সি। 23 নম্বর প্রশ্ন, রোধ বাক্সে রোধগুলি তৈরির উপাদান হলো, উত্তর অপশান ডি ম্যাঙ্গানিন। 24 নম্বর প্রশ্ন, রোধাঙ্কের এসআই একক হলো ওহম মিটার, অপশান ডি। উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায়, অপশান বি অর্ধপরিবাহীর। 26 নম্বর প্রশ্ন, ধাতব তারের উষ্ণতা বাড়লে তার রোধাঙ্ক ও পরিবাহিতাঙ্কের গুণফল অপশান সি অপরিবর্তিত থাকবে। 27 নম্বর প্রশ্ন, রোধাঙ্কের মান সবচেয়ে বেশি, অপশান বি অন্তরকের। 28 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন পদার্থটি সর্বাপেক্ষা সুপরিবাহী, উত্তর হবে অপশান এ রূপো। 29 নম্বর প্রশ্ন, ধাতব পরিবাহী রোধ প্রায় শূন্য হয়ে যায়, অপশান সি 0 কের। 30 নম্বর প্রশ্ন, কোনটির রোধ তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে কমে, অপশান এ সিলিকন। 31 নম্বর প্রশ্ন, উষ্ণতা বাড়লে রোধ কমে যায়, উত্তর হবে কিন্তু অপশান এ অর্ধপরিবাহী। আরেকটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে লাইক করে দিও, কারণ এটা আমার ভিডিও বানাতে আরও মোটিভেটেড করবে। 32 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এটা হলো 4.2 কে উষ্ণতার নিচে পারদ একটি, অপশান সি অতি পরিবাহী।